ভিউয়ার্স, আজকে খুব সুন্দর সুন্দর ওয়ান পিস টপস কুর্তির কালেকশন দেখাবো। এগুলো এত এত ভারী কাজ করা, বাট প্রাইসটা থাকবে মাত্র 199 টাকা করে।
মাত্র 199 টাকা,
দেখেন এগুলো কিন্তু সবই নতুন নতুন কালেকশন, মানে এই রমজান ঈদের জন্য বেস্ট কিছু কালেকশন আসছে। যারা একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইজে ড্রেস নিয়ে বিজনেস করতে চান, আজকের ভিডিও আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আমরাই কাজ করা, প্রাইস থাকবে 199 টাকা করে।
মাত্র 199 টাকা।
এগুলো wholesale price, fixed price.
colour হবে আপনার 13টা কালার,
Colour হবে 13টা কালার। এই হচ্ছে কালারগুলো, সবগুলো কালার কিন্তু সুন্দর, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালার চমৎকার থাকবে। এটা হচ্ছে ব্ল্যাক, দেন হচ্ছে হোয়াইট, 199।
মাত্র 199।
আচ্ছা, একদম নতুন একটা ডিজাইন দেখাই। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, এটাও মাল্টি কালার কাজ করে, নিচে প্যানেল দেওয়া, কাপড়গুলো কটন এবং এগুলোর বডি হবে 40-42 সর্বোচ্চ, ঠিক আছে, 40-42 সর্বোচ্চ, 199 টাকা।
কালার হবে 6টা, 40 42 সর্বোচ্চ, মাত্র 199।
দেখেন এটা হচ্ছে কাতুয়া, তাই না?
হ্যাঁ, কাপড় স্টাইলের
এটা কাতুয়া স্টাইলের থাকবে, এটার মধ্যেও কালার 6টা করে, এগুলো সবই সেটিং সেটিং আছে।
6টা কালার। হ্যাঁ, সব সেটিং আছে, 6টা করে কালার, 199 টাকা।
এটাও 199 টাকা মাত্র। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, কটন কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। কালার হবে প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
এটাও কালার আপনার 6টা,
যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
মাত্র 199,
199 টাকা। এটা একটা ডিজাইন, এটা কটনের মধ্যে পাচ্ছেন, চমৎকার কন্ট্রাস্ট, প্রাইস থাকবে 199 টাকা।
199 টাকা, মাত্র one piece wholesale price,
এটা wholesale price, fixed price. Viewers এটা একটা ডিজাইন দেখেন, এটাও এমব্রয়ডারি কাজ করা, কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন। কালারগুলো দেখাই, এই হচ্ছে কালারগুলো, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
মাত্র 199,
বডি 40-42 সর্বোচ্চ, তাই না?
40 42 সর্বোচ্চ।
আরও কালার আছে এর মধ্যে, মানে কালারের এটা শুরু আছে বাট শেষ নাই, তাই না?
কালারও আছে, অনেক কালার, এটা প্রত্যেকটা 12-13টা কালার।
এই দেখেন কতগুলো কালার, মাশাআল্লাহ। 199।
199,
এটা একটা ডিজাইন, আপনারা কিন্তু এক সেটও পাইকারি পাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে?
মাত্র 199,
199 টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
199 টাকা,
ওকে, দেখেন এটা একটা ডিজাইন, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে, এটাও ফুল কটনের একটা পার্টি ওয়ার, প্রাইস থাকবে 199।
মাত্র 199, মাত্র 199 টাকা,
মানে 199 টাকায় এত গর্জিয়াস কাজ, এটা না দেখলে কেউ বিশ্বাস করবে না। আচ্ছা, এরপর একটা হচ্ছে আমরা শার্ট দেখাই, ওপেন বাটন শার্ট, এটাও 199 টাকা।
199 টাকা।
এটা সেমি লং এর মধ্যে থাকবে, কালার হবে 5টা কালার, বডি 40-42 সর্বোচ্চ।
কালার হবে 5টা,
ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, সি গ্রিন কালারের মধ্যে আছে, অল ওভার গর্জিয়াস কাজ করা, ঠিক আছে? এটা একটা কালার কন্ট্রাস্ট, প্রাইস থাকবে অনলি 199 টাকা।
মাত্র 199 টাকা,
যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
মাত্র 199,
ভিউয়ার্স এটা দেখেন চুনরির মধ্যে কি দারুণ একটা কন্ট্রাস্ট, কালার হবে এটার মধ্যে অনেকগুলো, ঠিক আছে?
মাত্র 199।
এটাও থাকবে মাত্র 199 টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। এটা একটা ডিজাইন দেখেন কি চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে আছে, এটার মধ্যে প্রায় 15টা কালার।
কালার আছে আপনার 10টা উপরে কালার আছে,
আচ্ছা, এটাও 10-15টার মতো কালার আছে, প্রাইস থাকবে সেম।
মাত্র 199 টাকা।
আপনাদের যার যেটা পছন্দ আমি বলে একটা স্ক্রিনশট নেবেন, তারপর মার্ক করে তারপর হচ্ছে ভাইদেরকে সেন্ড করবেন। সেম টু সেম প্রোডাক্টগুলো আপনাদেরকে কিন্তু প্রোভাইড করবে। এই ডিজাইনটা দেখেছেন, এটা কটনের মধ্যে, এটাও 199। কালার আছে এটার মধ্যে মাশাআল্লাহ 6টা কালার।
199, 6টা কালার,
ওকে, এই যে এটা হচ্ছে ওপেন বাটন শার্ট, প্রাইস থাকবে 199 টাকা।
মাত্র 199 টাকা।
কালার হবে এটার মধ্যে প্রায় 8টা কালার এবং সবগুলো কালার কিন্তু খুব সুন্দর, ঠিক আছে, সবগুলো কালার সুন্দর।
8টা কালার।
হচ্ছে টপসের মধ্যে থাকবে খুবই দারুণ একটা কালার কন্ট্রাস্ট, এটাও থাকবে আজকে অফারে মাত্র 199 টাকা।
টপস, এটা কালার থাকবে 5টা কালার, মাত্র 199,
আচ্ছা, এটা একটা টপসের কালেকশন দেখেন, এটাও থাকবে 199 টাকা মাত্র।
199 টাকা,
কালারগুলো দেখাই, এগুলো একদম ইউনিক কালেকশন। এই যে এটা হচ্ছে মেরুন কালার, পেস্ট কালার, 199 টাকা।
মাত্র 199,
ভিউয়ার্স এটা দেখেন টপসের মধ্যে, এটাও 199 টাকা।
199 টাকা।
কালার আছে এটার মধ্যে প্রায় 10টার মতো।
হ্যাঁ,
এই দেখেন আর 10টার মতো কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর।
মাত্র 100।
এটা একটা ডিজাইন, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা টপসের মধ্যে পাচ্ছেন।
টপস এগুলা মাত্র 199,
কালারগুলো দেখাচ্ছি, এই হচ্ছে কালারগুলো, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। 199 টাকা।
199,
এটা হচ্ছে অ্যাশের মধ্যে থাকবে, সেম প্রাইস 199 টাকা।
মাত্র 199 টাকা।
এই দেখেন কালার কন্ট্রাস্টগুলো। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ নেকের পোর্শনে কাজ করে, এটা ছিল লাস্ট অন কালেকশন, 4টা কালার পাবেন।
লাস্ট ওয়ান, মাত্র 199।
তো এগুলোর জন্য ভিজিট করবেন নোহা ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।